এখন বাচ্চাদের স্কুলে ওয়েট হচ্ছে, দেখো পরস্পর বাচ্চারা ওয়েট হবে।
কাউকে উঠতে পারিনি, দাঁড়াও, কাউকে উঠতে পারিনি আমি এখনো। সোজা সোজা
সোজা হও, সোজা হও, সোজা সোজা, মাথা সোজা,
সোজা হতে পারিস না, হালা।
সোজা হয়ে দাঁড়াও।
তুমি লাস্টে যাবে, দিদিমণি বলে দিয়েছে।
হয়ে গেছে, সমান হয়ে গেছে।
তোর হয়ে গেছে, কত হলো?
বাবু সোজা কর মাথা।
ওকে ওর মা মেয়ে ছেলের মতো সাজিয়ে দিয়েছে। ওকে ওর মা মেয়ে ছেলের মতো সাজিয়ে।
দাঁড়াও, তোমাকে বলছে দাঁড়াও।
দাঁড়া না রে,
দাঁড়া, তুই দাঁড়া,
দাঁড়াও, ওখানে পালায় না। 15।
15
15 কেজি যাবি তো, মাপবে তো।
আয় এদিকে আয়।
ও কি জানি
নাও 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 নাও, সোজা করো, ঘাড় সোজা, এরকম সোজা, তাকাও, পাটাকে সোজা কর বাবু।
ঘা সোজা করো,
93।
বসে।
তুই কত হলি দেখি আমার। ওর পরে তুমি যাবে, ওর পরে তুমি দাঁড়াও, ওর পরে যাবে।
রাজেশ্বরী সুন্দরী ক কেজি? এ খায় না দায় না, খালি কি চিপস খেলে হবে?
20 20 20 না 25?
ভালো মতো চিপস। আর কি পেপসি?
মনে 10 কেজি, ও মনে 10 কেজি হয়েছে।
পেপসি যাচ্ছে কি
আমার
নোংরা।
দেখি করো কত হয়।
নাচবি না, এখানে দাঁড়া।
দাঁড়াতে বলুন না, টিচারকে দেখে কি করে?
হয়ে গেছে।
ওর হয়ে গেছে, যাও তুমি যাও।
কত হলো? দাঁড়াও দাঁড়াও,
ও নাচবে গো।
13।
এক বেড়েছে।
আমি 1 কেজি বেড়েছে, 1 কেজি কমার কথা বলেছি।
দাঁড়াও, এবার নিচে দাঁড়াও, নিচে
এবার নিচে ঢ্যাঙাটা কেমন হয়েছে দেখো, ঢ্যাঙা বেশি।
হাড় মজবুত করেছিস নাকি?
দাঁড়া,
ও জানে না,
না, সোজা সোজা বাবু, সোজা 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 ঘাট।
সোজা, মাথা সোজা কর।
হ্যাঁ,
ওই এমন বাড়বে একদিন কমবে,
ওর মাথা নিচু করে নিচ্ছে।
88 88, 88 সেন্টিমিটার।
ঠিক আছে? বলছি ঢ্যাঙাটা ঠিক আছে?
হ্যাঁ,
8 8।
88 হয়েছে, 88। বাংলায় পরিষ্কার কথা, বাংলায়।
আর কি আছে?
আর কি আছে জানা আছে?
বস, তোর হয়ে গেছে, বস, হয়ে গেছে, বস।
নড়ে চড়ে যা তাড়াতাড়ি।
যার হয়ে গেছে বস।
রাজেশ্বরী তার তোর নাম কি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর হোক।
এটা বড় তো বেশি হবে না, দিদিমণি মারবে বাবা, অন করতে নেই। তুমি আর দিচ্ছি না, তোমার ভালো। তারপরে মায়েদের হবে, লাস্টে করতে হবে সবগুলা।
14 কেজি দাঁড়া।
সেন্টারে তো থাকে, এইটা
হ্যাঁ, সেন্টারে থাকে।
সেন্টারে গিয়েই আগে বললেই হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, সবে প্যাকেট থেকে খুলেছি, ওর গায়েই হয়নি।
102।
ওই তো ওখানে লেখা আছে, দেখো। বসো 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 বসো, দাদা কি সুন্দর বসেছে, ওকে বসতে হবে। আরে পড়বি রে, কি মেয়ে এটা বলো, কোথায় বলো? উফ বাবা, তোমার হয়েছে, তোমার ফটো হয়েছে, হয়েছে, আর করতে হবে না।
কত হালকা তুমি তাহলে ভাবো।
অনেকদিন আগে কত
বাচ্চা থেকে পুরো মায়েদের ওয়েট হচ্ছে।
রোগা রোগা আছে,
কি হয়েছে? সকাল
50,
না গো, টেনশনে বেড়ে যায়।
ও 50ই আছে।
খাবার যখন সকাল থেকে একটা বিস্কুট খেয়েছি, চা খেয়েছি, এখন
40 কেজি, আর বাড়বে না, ছেলে মোবাইলে হবে।
40 বললো, আর ওই মেয়েটা বললো 50। আমার কার? হ্যাঁ, আমি কি করে বলবো রে পারবি কেন? দেখো এখন কাজ আছে, করেই আছে খাবার দাবার।
যাবো, দাঁড়াও না,
কোথায় তোমার ছেলে কোথায়?
কি জানি কোথায়
চুপ করে আছো, আসো, আমি দিতে যাবো।
স্কুল থেকে ফিরে এসেছি এখন। আকাশের ঘোর দেখো একদম ভালো নয়, যেন এক্ষুনি বৃষ্টি নামলো বলে। আর এখানে দেখো মানে এ ভাত, মানে আমি বসেছিলাম, ওকে বললাম একটু বসো, আর আমি ওই দিকটা একটু পরিষ্কার করে নিই, তারপর আমি বসবো। তো ওই যে ভাত করছে,
খাবেন এসে।
যখন বলেছে শুনতে পাইনি। আর এখানে এই দেখো পাতাগুলো রোদে দেওয়া হয়েছে, কিন্তু বৃষ্টি এক ফোঁটা এক ফোঁটা এসে গেছে, তুলতে হবে। দেখতেই তো পেলে মেঘ করেছে।
ফুলেরা তো একদম বাগান করে দিয়েছে যেন, এখানটায় মেলা বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। বৃষ্টি এক ফোঁটা ফোঁটা করে এসে গেছে, পাতায় টপছে, আওয়াজ হচ্ছে। তো এবারে সব তুলে নিতে হবে ভিতরে। আর এই যে এটা হচ্ছে আকাশবাণী গাছ, তোমরা কেউ বলতে পারোনি, এর আগে ব্লগে বলেছিলাম। দেখো অনেকটা তেজপাতার মতো দেখতে, বাঁশ পাতার মতো। আর এখানে বাসন রেখেছি, মাজবো। আর এখানে যে জামা কাপড় কাচবো, এগুলো এখন বাকি আছে। আর মাছেরা তো সারাদিন খেলছে, দেখো এই দেখো খেলেই যাচ্ছে তারা। আর চলো কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। বিড়ালের জন্য না জানালাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তো চলো এখানে কি আছে দেখি, ইলিশ মাছের ঝাল, এখানে বাচ্চাদের ইলিশ মাছ ভাজা। আর এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে একটা পুঁই শাকের চচ্চড়ি। তোমরা কি ভালোবাসো এটা? বলো, খেতে ভালোবাসো এটা? ভাত তো এখনও হচ্ছে। স্কুল থেকে এই যে খিচুড়ি ডিম নিয়ে এসেছে আজকে, ডিমগুলো ওতলায় ঢুকে গেছে। ডাপাগুলো চলো এখন আমি ঘাটে যাব ধুইতে। তো চলো এগুলো ধুয়ে নিই, বৃষ্টি তো আসবেই, তাড়াতাড়ি করে কাজ মিটিয়ে নিই। আর রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর ঘরদোরও পরিষ্কার হয়ে গেছে, আর এখানে জলের বোতলও ভরা হয়ে গেছে। তো চলো আমি এখন ঘাটে চলে যাবো। যে ডিব্বাগুলো ধোয়া হয়ে গেছে, কিন্তু বৃষ্টি এসে গেছে, দেবো কি তাই ভাবছি। জল ঝরাতে দেখি দিই ততক্ষণ একটু।
করবো ধরো।
বলে বকর বম বম বকর বম বম বকর বম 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 বলে
কোথায় জল পড়ছে, কোথায় চান করছে।
বকর বম বম বকর বম বম বকর বম বম।
এবারে পুরো কালো মেঘ করে দেখো, একদম বৃষ্টি আসার মতন অবস্থা হয়ে গেছে। সারাদিনটাই এরকম কিন্তু মেঘলাই হয়ে আছে আকাশটা, কিন্তু এখন তো মনে হচ্ছে এই দেখো শুনতে পাচ্ছ আকাশ ডাকছে, ওয়েদারটা খুব সুন্দর লাগছে। তো চলো, এরকম মেঘলা ওয়েদার দেখতে তো দারুণ লাগে। তো আমার কাজ মিটে গেছে, এবার ঘরে চলে যাই। বাসন টাসন মাজা হয়ে গেছে, জামা কাপড়ও সব তোলা হয়ে গেছে। চলো সাইকেলটা তুলে দিই, না হলে সাইকেল ভেজাবে। ওই সাইডটা সরিয়ে দেবো। সকাল থেকে যেই ভারী বৃষ্টিটা আসার জন্য আকাশ সকাল থেকে মুখ ভার করেছিল, সে কিন্তু এই ভর দুপুর 2টোর সময় সবাই কিন্তু এখন ঘুমোবার টাইম, এই সময় এসে খুব দারুণ কাজ করেছে। সকাল থেকে মেঘ করে আমাদের খুবই উপকার করেছে, আমরা কাজগুলো বাড়ির সবাই মিটিয়ে নিতে পেরেছি, আর রাস্তাঘাটে যারা ছিল তাদেরও কাজ অনেকটা মিটে গেছে। আর তো এখন 2টো বাজে, এখন বৃষ্টি এসছে, তো আকাশ কালো মেঘ, আর এই বৃষ্টিটা অনুমান করছি 1 ঘন্টা টানা হবে। তো দেখা যাক কি হয়, তারপরে তোমাদেরকে পরে জানাচ্ছি। দেখো বৃষ্টির তেজ দেখেছো, বেগ দেখেছো? আমি জানালা দিয়ে তুলছি, দেখাচ্ছি। দেখো মুষলধারা বৃষ্টি তো একেই বলে।
ও মা, নিচে চলো,
তুমি যাও।
তুমি চলো না।
এই যে ডোডো আর অলি দুজনে এখন খেলছিল, অলি রাগ করে পালিয়ে গেছে। আর এই দেখো আকাশটা কত মেঘ, দেখো দেখেছো? তখন তো বৃষ্টি হলো দুপুরে, আর এখন দেখো আকাশের ঘোর একদমই ভালো না, মনে হচ্ছে রাতেও হবে। তো রাতে শোয়ার সময় হলে একটু ভালোই হয়, এখন সবাই কাজের ক্ষেত্রে বাইরে আছে তাই না, সকলে সকলের বাড়িতে চলে আসুক আর তারপরে বৃষ্টিটা নামুক।
ওখানে
তো আমি সন্ধে দেবো বলে ছাদে এসেছি, আর এই যে ইনি এখন বকছে নিজের মনে।
খেলা করতে গেল।
ওই দেখো মা, উপরে আকাশে মা, ওইটা আমি,
বলছে আকাশে ওইটা নাকি ও।
এইটা মা।
হ্যাঁ, তারপরেই দেখো তোমাদেরকে বলতে বলতেই দেখো ঘুরে ঘুরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে ইনি ভিজতে গেছেন। এখানে ঘরে আসবি? ঘরে আসবি কি? দেখ পুরো ওই দিকটা কালো হয়ে এসছে। পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, মেঘ করেছে, খুব জোরে বৃষ্টি আসবে। চলো আয়।
আমি বড় তো।
বড় বললে ভিজতে হবে।
হ্যাঁ,
শুভ সন্ধ্যা। তো আমার সন্ধে দেওয়া তো এখন হয়েই গেছে। আর এই দেখো বৃষ্টিটা এই যে এক দু ফোঁটা করে হলো, হয়ে আবার থেমে গেছে দেখো। আর চলো ভালোই সন্ধ্যা হয়ে গেছে, তো এখন নেমে যাই।
বাইরে একটু সাঁতার ভিজে তো।
হ্যাঁ ভিজে তো নিচে শুকনো করবো। চলো নেমে যাবো, নিচে যাবো।
ও যেন চেনে না বাদাম।
সন্ধ্যায় চপ, মুড়ি, শসা, পেঁয়াজ, লঙ্কার বাদাম। একদিকে দুধ ফুটছে আর একদিকে ঢ্যাঁড়সের তরকারি হচ্ছে। এই আলু পেঁয়াজ লঙ্কা কাটা আছে। আর এখানে আটাটাকে আর একবার মাখতে হবে, ভাপ চটকে রেখেছি। ডিপেগুলো সরাতে হবে, সকালে ধোয়া। দেখো
সবচেয়ে বড় নখ পালিশ দিলাম,
নখের মাথাটা দেখতে পাচ্ছ? এই যে দেখো পুরো চোখলা উঠে গেছে, দেখেছো?
নখ পালিশ একটুখানি দিলে ওরা
এখানটা পুরো গোল হয়ে। এই দাও বোরোলিন দাও।
ঠান্ডা হয়ে গেছে, এটা নখ পালিশ দিতে পারত,
ওরে বাবারে, মারে, কাকারে, দাদারে, জ্বলে গেল রে ভাই রে, বাঁচা রে, ডোরো রে।
পাউডার দিতে ওই জন্য বললাম।
কি হলো?
এই চারিদিকটা শুধু এইখানে এটা নয়, এই যে এইখানটায়, এই বাবা সঙ্গে সঙ্গে দিয়ে দিলে, এইখানটাতে প্লাস্টিক পরে পুড়ে গেছে। আর এই আঙুলটা, এই যে এই দেখো এখানটা দেখতে পাচ্ছ, এই নখটায়
এই।
আমার ওই দুটো ঘা হয়েছে তো।
এখানটা দাও মৌমাছি ফুটো করে দিয়েছে।
ভোলে
এই দেখো মা।
কোথায় কোথায়?
বাবার কাছে।
এইটা এইটা
এই তো, এই তো দেখা যাচ্ছে আঙুলটা, এই তো আঙুলটা নড়ছে, এই তো আঙুলটা নড়ছে, এই তো, হ্যাঁ।
এখানে এইটা। এ তো উলটা বার করো নি,
না ফুটে এখনো ফুসকুড়ি হয়ে আছে, বেরোবে, কিছু একটা বার করতে হবে।
উলটা তো বার করে দেবে ওই সেফটি পিন দিয়ে।
তারপরে এই দেখো, এই যে দুটো হাত আমার জখম হয়ে আছে। আমি এই হাতে আমার কতটা অসুবিধা হচ্ছে আমিই জানি, কিন্তু এইটা নিয়ে আমি কি করব আমি বুঝতে পারছি না।
এইখানটা ঘা হয়েছে আর এইখানটা ঘা হয়েছে, ঘাটা ঠিক হয়ে গেলে
এই নখটা দিয়ে তো আমার খুবই জ্বালা হচ্ছে। আজকে সন্ধ্যেবেলা ঢ্যাঁড়স কাটতে কেটে আলুটা কাটতে গেছি, হয়েছে।
এইখানটা ঘা হয়েছে,
তো আমাদের বাড়িতে মঙ্গলবার মঙ্গলবার হতো, আজকে মঙ্গলবারে আমার হয়েছে, আমি বাকি ছিলাম।
এইখানে একটা হয়েছে।
মঙ্গলবারে আমাদের বাড়িতে অনেক কিছুই ঘটে গেছে, আর দেখো আবার আমার নখের মাথাটাই গেল। তো দেখতেই পেলে ঢ্যাঁড়সটা কেটেছি, কেটে আজ যেই আলুটা একটা কেটেছি আর একটা আলু যেই ছাড়াচ্ছিলাম তখন ফ্যাস করে মানে মাংসটা আলুর খোলার সঙ্গে উড়ে গেছে নখ শুদ্ধ। আর যাই হোক, খুবই মানে জ্বালা পোড়া দিচ্ছে, হতে পারে জিনিসটি একটুখানি, কিন্তু নখটা শুদ্ধ মাংস কেটেছে বলে তো অনেকটাই জ্বালা দিচ্ছে। কিন্তু মানে আমার হাতের এই ওপর টোপরে হলে ঠিক ছিল, এখানে হলে ঠিক ছিল, এই আঙুলের মধ্যে তো আঙুলগুলোরই তো কাজ, ওইগুলোতেই চার জায়গায় হয়ে আছে।
খারাপ হয়ে যাবে, এরকম করো না।
আমি তাই ভাবছি, আমি অনেকটা টেনশানে আছি এই নিয়ে, বুঝতে পেরেছো? তো চলো ব্লগটা দেখতে থাকো, আমি বেশি কিছু কথা আর বলবো না।
আমার মামা কটা দিয়েছে।
Tata, good night.
বেশ।
Good night.